হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো জার্নি টুগেদার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকে একটা আমি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর থাম্বনেলটা দেখে তোমরা বুঝেই গেছো আমি কি রেসিপিটা করতে চলেছি। তো চলো আর বেশি বক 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 না করে আমি রেসিপিটা শুরু করছি। তো চলো যাই রান্নাঘরে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে বাবা সজনে ফুল এনেছে, তো সেই সজনে ফুলটারে আজকে বড়া বানাচ্ছি। তো আমাদের মানে বাড়িতে গাছে অনেক মানে হয়েছিল, তো সেটাই দিয়ে গেছে। আর আগের আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি বড়া বানাবো, তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। দেখো সজনে ফুলটা একটু নুন হলুদ দিয়ে মানে ভাপ মানে একটু জাস্ট হালকা করে ভাপিয়ে নেব, যেহেতু ভাজা হবে বেশি মানে সিদ্ধ করার দরকার নেই, কিন্তু এমনি যদি পেঁয়াজ দিয়ে দিয়ে ভাজতাম না তাহলে কিন্তু একটু সিদ্ধ করতে হতো। যেহেতু পকোড়া পকোড়া বানাবো তো তেলে যেহেতু ভাজা হয়ে যাবে ওই জন্য বেশি সিদ্ধ করব না, জাস্ট হালকা করে একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। কারণ কি বলতো, পোকা মানে বাছা হলেও কিন্তু এতে না পোকা ফোকা পোকা থাকে, তো সেই জন্যে আর কি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেওয়া। আর তো সেটাই করছি আর কি। দেখো একটু চাপা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এই সজনে ফুলটা না খাওয়া কিন্তু খুবই ভালো, তো কী উপকার আমি নিজেও জানি না, সত্যি সবাই বলে তাই আমি বললাম। আর বাচ্চাদেরকেও তোমরা কিন্তু দিতে পারো। তো আমার ছেলের এই বয়স হচ্ছে এই মানে আড়াই বছর, তো ও কিন্তু এই মানে পকোড়াটা আমি ভেজেছিলাম, ও খেতে কিন্তু খুবই পছন্দ করেছিল। আর মানে নতুনত্ব বাচ্চাদের দিলে দেখবে মানে ওরা একটু মানে বেশিই পছন্দ করে। আর দিয়েছিলাম কিন্তু ও খেয়েছিল। আর দেখো ভা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি জলে ছেঁকে নিয়েছি ঝাঁঝরিতে। তো এবার কি করব দেখো, একটু ভালো করে চিপে মানে জলটা বার করে দিচ্ছি, যে মানে জলটা আছে সেটা ভালো করে নিংড়ে একদম পুরো ফুলগুলো ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। তো নিয়েতে এবার সব উপকরণগুলো আমি মেশাবো। দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়েছি। আর দেখো পেঁয়াজ কুচি দিচ্ছি। আর যেহেতু আর আর কি বলো তো ধনে পাতা দিচ্ছি। আর আমাদের জানো তো একটু মানে দেখাতে এ হচ্ছে কেন সব হাত ধুয়ে ধুয়ে করা, তো জানো তোমরা যারা এরকম মানে সংসারে আছো তারা জানো। তো সেই সব সেই সব ব্যাপারের জন্যে হাত ধুয়ে ধুয়ে আমাকে সব কিছু করতে হচ্ছে। আর দিলাম হচ্ছে দেখো হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিচ্ছি অল্প করে লঙ্কা, যেহেতু বাচ্চা খাবে মানে আমার ছেলে খাবে, তো ওই জন্য একদম অল্প করে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কী বলতো মুখে পড়তে পারে, তো মানে যেহেতু সবই সবুজ তো বোঝা যাবে না, ওই জন্যই দিলাম একটু গুঁড়ো লঙ্কা। আর দেখো ভালো করে এবার আগে মেখে নিলাম, নিয়ে নুনও দিয়েছি, মেখে নিয়ে এবার আমি দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা অল্প অল্প করে দেবো, কারণ বেশি হয়ে গেলে কিন্তু বেসনের বড়া লাগবে, তো ফুলের বড়া আর লাগবে না, ওই জন্য বেসনটা অল্প অল্প করে দিয়ে জল দিয়ে মাখবো। তো খুব একটা বেসন দেবো না, মানে মানে পকোড়াটা দেওয়া যাবে দিলে তো সেই সেই রকম মানে অল্প একদমই দেবো। সেটা তোমরা কী বলো তো যখন মানে নিজেরা করবে তখন বুঝতে পারবে যে কীরকম দিলে হবে। দেখো আমি একটু কম হয়েছিল তো ওই জন্য আরেকটু দিলাম।
দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর সত্যি বলতে কি বলতো, খেতে কিন্তু দারুণ এই সজনে ফুলটা। এটা কিন্তু দেখো সব জায়গায় সজনে পাতা ভাজা খায়, তো সজনে যে ডাঁটা হয় সেটাও খাওয়া হয়, আবার এই ফুলটা। তো এক একটা এমন গাছ আছে না, তার সবগুলো মানে সব জিনিসগুলোই উপকারী, পাতা, ফল, ফুল যা হয় সবই উপকারী। তো এটা যেমন, এটাও যেমন হচ্ছে দেখো সবই উপকারী। তো সজনে গাছটার সব জিনিসটাই মানে কাজে লাগে আর খাওয়া যায়। তো পাতা, সজনে পাতা ভাজাও কিন্তু খেতে সুন্দর। আর এটা আমি অবশ্যই সর্ষের তেলে ভাজছি, তোমরা কিন্তু অন্য তেলে করো না, খুব একটা ভালো লাগবে না। আমার মনে হয় ভাজা জাতীয় জিনিস, তারপর তেলে ভাজা, তো এইসব পকোড়া টকোড়া এইসবগুলো কিন্তু সর্ষের তেলেতেই ভালো লাগে। বড়া, এরকম বড়া তো সর্ষের তেলেতেই আমার মনে হয় ভালো লাগে। তো দেখো আমি অল্প অল্প করে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, নাহলে কী বলতো ভিতরে কাঁচা থেকে যাবে। আর গ্যাসটা হাই টু লো ফ্লেমে রেখেছি, খুব একটা জোরেও দিইনি, খুব একটা আস্তেও না। তো মিডিয়াম এতে রেখে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এক পিঠটা হয়ে গেছে, এই পিঠটাও আমি উল্টে এবার ভালো করে চেপে চেপে তেলটা, আর দেখো কত তেল বেরোচ্ছে, প্রচুর তেল টানে। তো ওই জন্য ভালো করে চেপে চেপে আর আমি তুলে নিচ্ছি। তো এখন আমি আরেকবার এটা ভাজবো। তো এখন কী বলতো সে কেমন একটা ন্যাদন্যাদে ভাব হয়ে আছে, তো দুবার করে যদি আমি ভাজি তো পকোড়াগুলো বেশ একটু মুচমুচে টাইপের হবে। তো আমি কিন্তু কিছুই দিই তাতেও কিন্তু মুচমুচে একটু হয়। আর দ্বিতীয় পার্টের পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর সত্যি বলতে কী বলতো, ভাত দিয়ে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে, শুকনো ভাত দিয়ে খেতে। তো যারা এইরকম মানে গ্রাম্য প্রকৃতির এইসব জিনিস ভালোবাসো, তো এইসব মানে দেখতে চাও বা ভালোবাসো, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখো, আমার ব্লগগুলো দেখো, আমি কেমনভাবে ভিডিওগুলো করি। আর প্লিজ আমার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাহলেই সাবস্ক্রাইব করো, তাহলেই তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে পারবে। তো আর দেখো দ্বিতীয় পার্টে এই পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। তো খুবই সুন্দর হয়েছিল খেতে। তো এটা কোনো আমি বাড়িয়ে বাড়িয়ে বলছি না, তোমরা নিজেরা করলেই বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা করে দেখো, কেমন লাগলো না লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কিছু বলার নেই, তো এটুকুই বলার ছিল। আর দেখো আমার পকোড়াগুলো সব ভাজাও হয়ে গেছে। তো চলো টাটা, আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগ।